বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহওয়ালাদের দল হবেই সফল। আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফের আলা হযরত পীর সাহেব কেবলার আশু রোগ মুক্তি কামনায় কবিতা আরোগ্য দাও প্রভু। সুলতান মাহমুদ, নেসারাবাদ, পিরোজপুর। ছারছীনার পীরে কামেল শুনে অসুস্থ, পাগল বেশে তামাম জমিনে কাঁদে সমস্ত। গহীন রাতে জায়নামাজে তুলে দু হাত, প্রাণ খুলে মুক্তি পানে করে মোনাজাত। জামানার শ্রেষ্ঠ অলি আশেকে রাসূল, সুন্নতি আমলে কেহ পাবে না কো ভুল। মুরিদগণ চেয়ে আছে মনের দুয়ার খুলে, স্বপন মাঝে কেহ দেখে রহমতের কোলে। কেউ বা মানে মান্নত, কেউ বা মানে রোজা, কেহ বলে এবার এলে মুরিদ হব সোজা। নিজ হায়াত দান করে পীর কেবলার জন্য রচিত আজ সোনার ইতিহাস, পৃথিবী আজ ধন্য। প্রাণের ভাই, চলো যাই নেশার কাননে, নীড়হারা পাখির মতো কাঁদব নয়নে। আরোগ্য দাও প্রভু, দ্বীনি আলো পীরে ছারছীনা, মোদের দোয়া কবুল করো ওসিলায়ে মদিনা।